বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জৈন্তাপুর উপজেলার পক্ষ থেকে আজকের সমাবেশ এবং বিক্ষোভ মিছিলের উপস্থিত সম্মানিত সভাপতি এবং আমার সামনে উপবিষ্ট তাওহীদি জনতাকে জানাই স্বাধীনতার শুভেচ্ছা। আপনারা জানেন, এই স্বাধীনতা অর্জন করতে গিয়ে আমার হাজার হাজার ভাই এবং বোনেরা রক্ত দিয়েছেন। একটি কথা মনে রাখবেন, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা সবচেয়ে বড় দায়িত্ব। সুতরাং এই স্বাধীনতা রক্ষা করতে গিয়ে আমরা এখনো পর্যন্ত মাঠে আছি। যদি কোনো কুচক্রী মহল আবার আমাদের স্বাধীনতা হরণ করতে চায়, তাহলে আমরা বসে থাকবো না। আমাদের ঐক্যবদ্ধ হয়ে আবার আমরা তাদের বিরুদ্ধে জিহাদ করতে প্রস্তুত আছি। আপনারা জানেন, বর্তমানে কিছু কিছু জায়গায় আমাদের সংখ্যালঘু ভাইদের উপর আক্রমণ করা হচ্ছে। এই আক্রমণ কে করছে আপনারা জানেন, অবশ্যই জানেন। এই করতেছে এই কুত্তালিক ভাইরা। কিছু কুত্তালিক আছে যারা এই দেশে আবারও মায়ের দায়ের হাঙ্গামা সৃষ্টি করার জন্য সংখ্যালঘু ভাইদের উপর আক্রমণ করছে এবং বিভিন্ন জায়গায় চুরি ডাকাত ইত্যাদি করতেছে। সুতরাং আমাদের যেহেতু স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করার সবচেয়ে বড় দায়িত্ব, সুতরাং স্বাধীনতা রক্ষার জন্য আমরা সবাই নিজ নিজ জায়গা থেকে প্রস্তুত থাকবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।